USA স্বপ্ন না বাস্তব? পৃথিবীর সবচেয়ে ধনী, সবচেয়ে আধুনিক আর সবচেয়ে প্রভাবশালী দেশ। কিন্তু কিভাবে? কেন আমেরিকা বাকি বিশ্বকে পেছনে ফেলে একাই রাজত্ব করছে? আজ আমরা জানব এর ভবিষ্যৎ গড়া প্রযুক্তি, বিশ্ব কাঁপানো অর্থনীতি, অপ্রতিরোধ্য সামরিক শক্তি, জাতিসংঘ থেকে হলিউড পর্যন্ত বিস্তৃত প্রভাব আর বিশ্বসেরা মেধার কারখানা, যা আমেরিকাকে বিশ্বের একমাত্র সুপার পাওয়ার বানিয়েছে। বিশ্ব চলে প্রযুক্তিতে, আর প্রযুক্তির জন্ম আমেরিকায়। সিলিকন ভ্যালি, এই একটি নামই যথেষ্ট। গুগল, অ্যাপল, মাইক্রোসফট, অ্যামাজন, মেটা, এরা শুধু কোম্পানি নয়, এরা আমাদের জীবনকে নিয়ন্ত্রণ করে। অন্যরা যখন প্রযুক্তি ব্যবহার করতে শেখে, আমেরিকা তখন নতুন প্রযুক্তি উদ্ভাবন করে। Open AI, Google deep mind, এগুলো শুধু কোম্পানি নয়, এরা মানবজাতির ভবিষ্যৎ লিখছে। আর মহাকাশে নাসা যখন মহাবিশ্বের জন্মরহস্য খুঁজছে, তখন স্পেস এক্স রকেটকে ট্যাক্সির মতো বানিয়ে মহাকাশ ভ্রমণকে বাস্তব করে তুলছে। বিশ্বের অর্থনীতি কার ইশারায় চলে? উত্তর একটাই, আমেরিকা। কারণ শুধু বিশাল জিডিপি নয়, কারণ এর নাম মার্কিন ডলার। আন্তর্জাতিক বাণিজ্য থেকে শুরু করে তেলের কেনাবেচা সবকিছুই হয় ডলারে। ওয়াল স্ট্রিট হল বিশ্বের আর্থিক রাজধানী, যার একটা কাঁপুনিতেই বিশ্বে ভূমিকম্প হয়। বিশ্বের সবচেয়ে বড় এবং প্রভাবশালী 500 কোম্পানির অধিকাংশই আমেরিকান। তারা শুধু ব্যবসাই করে না, তারা বিশ্বের কর্মসংস্থান এবং বাজারের গতিপথ নির্ধারণ করে। কথায় তো সবাই সেরা হতে পারে, কিন্তু প্রমাণ? প্রমাণ দেখতে চাইলে নোবেল পুরস্কারের তালিকা খুলে দেখুন। পদার্থবিজ্ঞানে মহাবিশ্বের রহস্য উন্মোচন, রসায়নে জীবনের অণুসৃষ্টি অথবা চিকিৎসায় ডিএনএর গোপন সংকেত ভেদ করা, প্রতিটি ক্ষেত্রে আমেরিকান বিশ্ববিদ্যালয় এবং গবেষকদের জয়জয়কার। শতাব্দীর পর শতাব্দী ধরে এখানকার ল্যাবগুলোতেই জন্ম নিয়েছে সেই সব আবিষ্কার যা মানব সভ্যতাকে এগিয়ে নিয়ে গেছে কয়েক দশক। এটাই আমেরিকার জ্ঞানভিত্তিক শক্তির সবচেয়ে বড় বিজ্ঞাপন। তারা শুধু জ্ঞান অর্জন করে না, তারা জ্ঞান সৃষ্টি করে। যখন মানবজাতি ক্যান্সারের মতো ভয়াবহ রোগের সামনে অসহায় হয়ে পড়ে, যখন নতুন কোনো মহামারী পৃথিবীকে থমকে দেয়, তখন সারা বিশ্ব তাকিয়ে থাকে আমেরিকার দিকে। কারণ এখানেই রয়েছে বিশ্বের সেরা হাসপাতাল, সবচেয়ে আধুনিক প্রযুক্তি আর সেই সব বিজ্ঞানী যাদের জীবনের একমাত্র লক্ষ্য অসম্ভবকে সম্ভব করা। জিন এডিটিং, সিআরএসপিআরের মতো যুগান্তকারী প্রযুক্তি, এমআরএনএ ভ্যাকসিনের মতো পার্সোনালাইজড মেডিসিন, এই সব কিছুই আমেরিকান গবেষণার ফল। এখানে রোগ মানে শুধু অসুস্থতা নয়, রোগ মানে একটি যুদ্ধ, আর সেই যুদ্ধে জেতার জন্য আমেরিকা তার জ্ঞান, অর্থ আর প্রযুক্তির সবটুকু বাজি রাখে।
শান্তি বা যুদ্ধ, বিশ্বের যে কোনো প্রান্তে বড় কোনো সিদ্ধান্ত আমেরিকার অংশগ্রহণ ছাড়া হয় না। ইউক্রেন যুদ্ধ হোক বা মধ্যপ্রাচ্য সংকট, আমেরিকার সিদ্ধান্তই বদলে যায় বিশ্ব পরিস্থিতি। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে আমেরিকার একটি ভেটোই বদলে দিতে পারে পুরো বিশ্বের রাজনৈতিক সমীকরণ। ইউএনও থেকে ন্যাটো পর্যন্ত প্রতিটি আন্তর্জাতিক মঞ্চে তাদের নেতৃত্ব প্রশ্নাতীত। শান্তির প্রয়োজন শক্তি, আর সেই অপ্রতিরোধ্য শক্তির নাম ইউএস মিলিটারি। আমেরিকার সামরিক বাজেট বিশ্বের পরবর্তী 10টি দেশের সম্মিলিত বাজেটের চেয়েও বেশি। সমুদ্রে ভাসমান 11টি অ্যাটাক এয়ারক্রাফট ক্যারিয়ার আর F-35 stealth fighter থেকে পারমাণবিক সাবমেরিন পর্যন্ত তাদের শক্তি প্রশ্নাতীত। বিশ্বের 80টিরও বেশি দেশে তাদের সামরিক ঘাঁটি শুধু নিজেদের নয়, মিত্রদের সুরক্ষারও প্রতীক। কিন্তু এই বিশাল সামরিক আর রাজনৈতিক শক্তিকে সচল রাখে কি? আমেরিকার অত্যাধুনিক কমিউনিকেশন সিস্টেম। তাদের স্যাটেলাইটের নেটওয়ার্ক অদৃশ্য একটা জালের মতো পুরো পৃথিবীকে ঘিরে রেখেছে। এটি শুধু পৃথিবীকে 24/7 নজরদারিতেই রাখে না, বরং বিশ্বের যে কোনো প্রান্তে থাকা সৈন্য বা নেতার সাথে মুহূর্তের মধ্যে সুরক্ষিত যোগাযোগ স্থাপন করে। এই অদৃশ্য নিয়ন্ত্রণই তাদের আসল শক্তি। আমেরিকার সবচেয়ে বড় শক্তি হয়তো তার মিসাইল নয়, বরং তার সংস্কৃতি। হলিউডের সিনেমা দিয়ে তারা নিজেদের স্বপ্ন আর গল্পকে পৌঁছে দিয়েছে বিশ্বের প্রতিটি ঘরে। আপনি যে নেটফ্লিক্স দেখছেন, যে মার্বেল সিনেমার জন্য অপেক্ষা করছেন, তা আমেরিকান সংস্কৃতিরই অংশ। কোকাকোলার স্বাদ, নাইকির জাস্ট do it slogan আর ইংরেজি ভাষার বিশ্বায়ন, আমেরিকা আমাদের চিন্তাভাবনার জীবনযাত্রাকে প্রভাবিত করেছে, আর আমরা তা আনন্দের সাথে গ্রহণ করেছি। প্রযুক্তি, অর্থনীতি, জ্ঞান, কূটনীতি, সামরিক শক্তি, যোগাযোগ এবং সংস্কৃতি, এই স্তম্ভগুলো যখন একসাথে কাজ করে, তখন যা তৈরি হয় তার নাম আমেরিকা। চাঁদ জয়ের পর আমেরিকা থেমে থাকেনি। শুরু হয় মহাকাশকে মানুষের কাজে লাগানোর যুগ। স্পেস শাটল প্রোগ্রামের মাধ্যমে মহাকাশে যাওয়া আসা প্রায় নিয়মিত হয়ে ওঠে। আর তারপর আসে হাবল স্পেস টেলিস্কোপ। মহাকাশে স্থাপিত এই চোখ দিয়ে মানুষ প্রথমবারের মতো মহাবিশ্বের জন্মরহস্য, দূরের গ্যালাক্সি আর ব্ল্যাক হোলের ছবি দেখতে পায়। ভয়েজার প্রোবগুলো সৌরজগৎ ছাড়িয়ে অসীমের পথে পাড়ি দেয়। এক সময়কার প্রতিযোগী সোভিয়েত ইউনিয়নের সাথে মিলে তৈরি হয় আন্তর্জাতিক মহাকাশ স্টেশন আইএসএস, যা এখন মহাকাশে মানুষের জ্ঞান চর্চা আর সহযোগিতার সবচেয়ে বড় প্রতীক। গাড়ি আমেরিকায় শুধু একটি বাহন নয়, এটি স্বাধীনতা, ব্যক্তি স্বাতন্ত্র্য এবং আমেরিকান স্বপ্নের প্রতীক। হেনরি ফোর্ডের অ্যাসেম্বলি লাইন গাড়িকে সাধারণ মানুষের নাগালে এনে দিয়েছিল, যা ছিল একটি শিল্প বিপ্লব। এই গাড়ি সংস্কৃতি জন্ম দিয়েছে বিশ্বের সবচেয়ে বড় গাড়ির বাজার। এটি শুধু কর্মসংস্থানই তৈরি করেনি, বরং আমেরিকার শহর আর জীবনযাত্রার নকশাও বদলে দিয়েছে।
আজ টেসলার মতো কোম্পানি বৈদ্যুতিক গাড়ির বিপ্লব ঘটিয়ে আবারও প্রমাণ করছে যে উদ্ভাবনের খেলায় আমেরিকা সবসময় চালকের আসনে। রাইট ভ্রাতৃদ্বয় যে দেশে প্রথম বিমান উড়িয়েছিলেন, সেই দেশে আজ বিমান শিল্পে রাজত্ব করছে। বোয়িংয়ের মতো কোম্পানি বিশ্বের এয়ারলাইন্সগুলোকে বিমান সরবরাহ করে। অন্যদিকে আটলান্টার হার্টসফিল্ড জ্যাকসনের মতো বিমানবন্দরগুলো বিশ্বের ব্যস্ততম হাব, যা প্রতিদিন লক্ষ লক্ষ পাত্রী এবং পণ্য পরিবহন করে। ফেডেক্স বা ইউপিএসের মতো কার্গো এয়ারলাইন্স এক রাতের মধ্যে বিশ্বের যে কোনো প্রান্তে পার্সেল পৌঁছে দিয়ে গ্লোবাল কমার্সকে নতুন গতি দিয়েছে। এই আকাশপথের নিয়ন্ত্রণই আমেরিকাকে ব্যবসা, পর্যটন এবং সামরিকভাবে বিশ্বের সাথে সংযুক্ত রাখে। আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচন বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল রাজনৈতিক ইভেন্ট। প্রার্থীদের বিজ্ঞাপন, দেশ জুড়ে ভ্রমণ, কর্মীদের বেতন, এর জন্য প্রয়োজন হয় বিলিয়ন বিলিয়ন ডলার। নভেম্বরের প্রথম মঙ্গলবার আমেরিকার জনগণ তাদের রায় দেয়। ভোটের ফলাফল আসতে কয়েক ঘন্টা বা এমনকি কয়েক দিনও সময় লাগতে পারে। যিনি 270 ইলেকটোরাল ভোটের ম্যাজিক ফিগার ছুঁতে পারেন, তিনি হন বিশ্বের সবচেয়ে ক্ষমতাবান ব্যক্তি, আমেরিকার প্রেসিডেন্ট। বছরে প্রায় 85,000 আমেরিকান ডলার, অর্থাৎ বাংলাদেশি টাকায় প্রায় 90 লক্ষ টাকা। ভাবুন তো, একটি দেশের একজন সাধারণ নাগরিকের বাৎসরিক গড় আয় প্রায় 1 কোটি টাকার কাছাকাছি। এই সংখ্যাটি শুনলেই চোখে ভেসে ওঠে বিলাসবহুল জীবন, অর্থনৈতিক সচ্ছলতা আর আমেরিকান স্বপ্নের বাস্তব ছবি। আমেরিকার সবচেয়ে বড় শক্তি হয়তো তার আকাশচুম্বী ভবন, শক্তিশালী সামরিক বাহিনী বা অর্থনৈতিক প্রতিপত্তি নয়। এর আসল শক্তি লুকিয়ে আছে এর বৈচিত্র্যের মধ্যে। এই একটি বাক্যেই দেশটির মূল আত্মা লুকিয়ে আছে। এটি এমন এক দেশ যা কোনো একটি জাতি, ধর্ম বা সংস্কৃতির ওপর ভিত্তি করে গড়ে ওঠেনি, বরং সারা বিশ্বের মানুষের স্বপ্ন, শ্রম আর সংস্কৃতির এক বিশাল মোজাইক। এখানে একসাথে বসবাস করে 200-রও বেশি ভাষাভাষীর মানুষ। শুধু ভাষা নয়, এটি নানা বর্ণের, ধর্মের আর সংস্কৃতির এক বিশাল সঙ্গম। নিউ ইয়র্কের রাস্তায় হাঁটলে যেমন বাংলা, হিন্দি বা ম্যান্ডারিন ভাষা কানে আসে, তেমনি ক্যালিফোর্নিয়ার কোনো বাজারে শোনা যায় স্প্যানিশ বা ভিয়েতনামি সুর। এই ভাষাগত বৈচিত্র্য আমেরিকার সমাজকে প্রতিনিয়ত নতুন শব্দ, ধারণা আর দৃষ্টিভঙ্গি দিয়ে সমৃদ্ধ করছে। আমেরিকা শুধু একটি দেশ নয়, এটি একটি ধারণা, সুযোগ এবং শ্রেষ্ঠত্বের ধারণা। আপনার মতে পরবর্তী সুপার পাওয়ার কে? আমেরিকা কি তার শীর্ষস্থান ধরে রাখতে পারবে, নাকি অন্য কেউ আসবে এই জায়গায়? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং এমন শক্তিশালী কন্টেন্টের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।